তো আজকে বন্ধুরা তোমাদেরকে আমাদের বাড়ি হাঁসের মাংস রান্নাটা দেখাবো। আজকে যেহেতু ভাইফোঁটা, ভাইফোঁটার দিন আমাদের বাড়ি হাঁসের মাংস এনেছে, তো চলো তোমাদের রান্নাটা দেখাচ্ছি। হয়তো বেশি দেখাতে পারবো না, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, আর জানোই তো আমারও শরীরটা সেরকম ভালো নেই, বাড়িতে অনেক অসুস্থ আছে সবাই। তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome আর একবার।
তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। দেখো এটা হলো আমাদের বাড়ি কাঠের উনুন। কাঠের উনুনে আজকে হাঁসের মাংস রান্না হবে। আজকে সারাদিন তো অনেক কাজ, যেহেতু আজকে ভাইফোঁটা বাড়িতে, মানে আমাদের এ বাড়িতে ভাইফোঁটা নিয়মটা নেই। সে আমার বড় বৌদি তার বাপের বাড়ি গেছে, আর সারাদিন সে যাই হোক। তারপরে এই যে চলে আসলাম, সব মশলা টশলা করে দিলাম। আমি পারছিলাম না, যেহেতু আমি মুরগির মাংস রান্না করেছি, তা আমার ছোটো বৌদি খায় না, তার জন্য দেখো হাঁসের মাংসটা অনেক দিন পরেই হলো। তা আমাদের ওইখানে কলকাতার বাজারে না হাঁসের মাংসের খুব দাম, ও তার জন্য হাঁসের মাংসটা আনা হলো, একটু খাবো।
এনে দিয়েছে মামুনি,
তা হাঁসের মাংসটা এটা চীনা হাঁস নিয়ে এসেছিলো, তা কাঠের উনুনে রান্না করছে। কাঠের উনুনের জাল তো জানো তো তোমরাই, খুবই টেস্ট লাগে। এখানে আমার ঘরের লোক সে বসে পড়েছে রান্না করতে। আলুগুলো ভাজা, আলুগুলো এখন ওর মধ্যে দিয়ে দেবে, সব মশলা দেওয়া হয়ে গেছে। আমি ভিডিও করার না টাইমই পাইনি, কারণ কি ছোটো বাচ্চা ছেলে আছে তো, ওকে বারবার দেখতে হচ্ছে, ওদিকে রান্নাবান্না করতে হচ্ছে, তার জন্য ফোন ধরার আমার কাছে টাইমই ছিল না। যে এদিকে দেখো আমাদের লঙ্কা গাছে লঙ্কাগুলো কত সুন্দর লাল লাল হয়েছে। এদের আমাদের এই বাড়িতে না অনেক গাছ আছে। আমাদের ওই কলকাতার বাড়িতে ওখানে আমাদের অল্প একটু জায়গা তো, ঘরই তাই ছোটো ছোটো, তারপর আর কি গাছ লাগাবো। তা ছাদে লাগানোর চেষ্টা করি, কিন্তু তার অনেক যত্ন, ওই সিঁড়ি ভেঙে আমার ওঠার ক্ষমতা নেই। আর এই যে এদিকে দেখো মাংসটা, তোমরা কে কে ঠ্যাং খাও, ঠ্যাং রেখেছে মাংস, ঠ্যাং বলতে পা, পাটা রেখেছে।
এই যে রাঁধুনি, এবারে জামাই এই রাঁধুনি হয়ে গেছে, ঠিক আছে?
আমরা না পা পাঠা সবই খাই।
কাঠের আগুনে রান্না হচ্ছে, তা তোমাদেরকে দেখাচ্ছি।
এবার অনেকের হয়তো ঘৃণা লাগতেই পারে, বা যার যেটা অভ্যাস, আমরা ছোটোবেলা দিয়ে খেয়ে এসেছি, আমরা খাই, আমাদের অতটা ঘৃণা লাগে না।
আর এই যে আমাদের বাড়ি গেস্ট এসেছে, এই দেখো সবাই স্নান করে বেরালো, মুখ ঢাকা দিয়ে দিয়েছে, আর ভালো লাগছে না।
আর এই যে আমার বোন বাথরুম থেকে বেরিয়েছে, হ্যাঁ হ্যাঁ ও মুখ দেখাবে না বলে ঢেকে যাচ্ছে।
আর পরিবেশটা দেখো।
তা আমাদের বাড়ির পরিবেশটা দেখো কত সুন্দর, এখানে আসলে মনটা ভালোই হয়ে যায়।
তা আমি স্নান করে চলে এসেছি।
আর আমাদের ওখানে না আমি একা একা থাকি তো আমার মানে কেমন একটা লাগে।
আজকে কাজের প্রচুর প্রেশার ছিল, কি বলবো, রান্নাটা পুরো দেখাতে পারিনি।
যাই হোক, আমার স্নান টান হয়ে গেছে, তারপরে এই যে চলে আসলাম স্নান টান করে, এখন যাবো রান্না করে।
তা এখন এই যে খাওয়া দাওয়া করব, রান্নাটা কিরকম হয়েছে খেতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
পুরোটা তোমাদের রান্না দেখাতে পারিনি, কী কী হয়েছে মেনুটা একবার তোমাদের সাথে শেয়ার না করলে না আর ভালোই লাগে না। তো আজকে মেনুটা হয়েছে হাঁসের মাংস আর ডাল করেছে ই এই সে তোমার হলো গিয়ে জলপাই দিয়ে, জলপাই দিয়ে ডালটা খেতে খুবই ভালো লাগে।
বাবা তোরাই এরকম করিস জানিস, আর কোথাও এরকম করে
আমের পরে যদি কোনো টক ডাল ভালো লাগে সেটা হলো জলপাই। আর এদিকে ভেন্ডি ভাজা করেছিল, আর ওদিকে বললাম মুরগির মাংস, মুরগির মাংস করেছে। মুরগির মাংসটা আমাকে করতে বলেছিল, তা আমিই করেছি। আর যাই হোক, দেখবে যতই মাংস থাকুক না কেন, আর যদি একটু মুরগির মাংস থাকে না আমার খুব খেতে ভালো লাগে, আর আমি খুব খেতে ভালোবাসি।
দাও।
এদিকে মা ভাতটা দিয়ে দিচ্ছে। আর চলো তোমাদের সাথে খাওয়াটাও একটু শেয়ার করে নিই, সবই যখন শেয়ার করেছি।
হয়ে গেছে রান্না কমপ্লিট,
আর খাবার দেখো আমি আর কে বসেছি, এই যে বসেছে।
আমার এখন পাট দুই
এই পাতে ভেন্ডি পড়ে গেল, ভেন্ডিটা দিয়ে আগে খেয়ে নিই।
তেল পানি দিয়ে দেবো। ভেন্ডি ভাজি
মুরগির মাংসটা একটুখানি খাই, এটা আমি রান্না করেছি দেখো,
খুবই ঝাল হয়েছে, এটা
খুবই ঝাল হয়েছে, একটুখানি ঝোল দাও।
যেটা কাঁচা লঙ্কারও গন্ধ বেরোচ্ছে অনেকটা, হাড়ের মাংস ভিতর থেকে।
কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে, হয়েছে হয়েছে।
হ্যাঁ, আর আমার মেয়ে হাত দিয়ে খাওয়ার পরও এরকম অবস্থা হয়েছে। হাঁসের মাংস
তো ওদের কাঁচা লঙ্কা তুমি ডাকো কেন?
মাথাটা একটু জল দিয়ে
এই হলো আমাদের শো স্টপার হাঁসের মাংস।
খুবই ঝাল, এক বোতল জল শেষ করে দেওয়া।
দুর্গা আমার দুর্গা পুজো থেকে কালী পুজো পর্যন্ত সবাই অসুস্থ, শরীর খারাপ করে করে গেল। আমারও শরীরটা অসুস্থ, আমিও ঘরের পাশে একজন হোমিওপ্যাথি মেডিসিন দেয়, তা তার কাছে গিয়ে আমি নিজেকে দেখিয়ে এসেছি। তা দুটো ওষুধ দিচ্ছে, একটা জলে গুলে, একটা এমনি খেতে কুড়ি ফোঁটা করে, সেটা খেয়ে আমার শরীরটা একটু ঠিক আছে। আমারও।
চামড়া নাই।